ফেসবুকে এখন সবাই গণহারে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছে, যেটাকে আমরা সোনার হরিণ নামে চিনি। তবে আপনি কি পেয়েছেন? যদি না পেয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আজকের এই ভিডিও থেকে সেই বিষয়গুলো জানতে পারবেন যে কেন আপনি হাজার হাজার ফলোয়ার থাকা সত্ত্বেও, আপনার ভিডিওতে ভালো একটা ভিউ হওয়া সত্ত্বেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাচ্ছেন না। বন্ধুরা, আমার হাতে বর্তমানে যে আইডিটা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন উনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গিয়েছেন অলরেডি। এবং একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে কিন্তু সেটআপ অপশনটা রয়েছে। ওনার ফলোয়ার কথা সেটা শুনলে আপনি হয়তোবা অবাক হয়ে যাবেন। ওনার মাত্র 1300 ফলোয়ার, আর 1300 ফলোয়ার দিয়ে কিন্তু উনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছেন। কেন পেয়েছেন এত দ্রুত, বা উনি কোন স্টেপগুলো লক্ষ্য করেছেন, চলুন সেটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। দেখুন, একটা পেজ বা প্রোফাইল থেকে আপনি যদি সফলতা অর্জন করতে চান, আপনি যদি আর্নিং করতে চান, আপনাকে সর্বনিম্ন তিনটা স্টেপ লক্ষ্য রাখতে হবে। আর সেই তিনটা স্টেপ যতদিন পর্যন্ত আপনি লক্ষ্য না রাখবেন ততদিন পর্যন্ত কিন্তু ফেসবুকে আপনি সফলতার আশা করতে পারেন না, ততদিন কিন্তু আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনের আশা করতে পারেন না। আর সেই তিনটি স্টেপ কি, চলুন আমি প্রথম একটি একটি করে বলার চেষ্টা করছি। তবে উনি কি করে মাত্র 1300 ফলোয়ার দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে সেটা আগে আমরা একটু জেনে নিচ্ছি। বন্ধুরা, প্রথমে তো আমি বলতে চাই উনি আমাদের এলাকার একজন লোক, আর এই পেজটা আমি নিজে ওনাকে ক্রিয়েট করে দিয়েছি, মানে খুলে দিয়েছি। খুলে দেওয়ার পরে ওনাকে আমি বলে দিয়েছি যে আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করে যাবেন, আপনি প্রতিদিনই এই নিয়মে এই নিয়মে এই নিয়মে পোস্টগুলো করে যাবেন। জাস্ট উনি এই নিয়মে এই নিয়মে পোস্টগুলো করতেছিল। হঠাৎ করে ওনাকে 500 ফলোয়ার হওয়ার পরে স্টার সেটআপ দিয়েছিল। আর যেদিন ওনাকে স্টার সেটআপটা দিয়েছে তার পরের দিনই উনি আমার কাছে চলে এসেছেন। আসার পরে আমি ওনাকে স্টার সেটআপটা কমপ্লিট করে দিয়েছি, মানে প্রে আউট সেটআপটা কমপ্লিট করে দিয়েছি। তো প্রে আউট সেটআপটা কমপ্লিট করে দেওয়ার পর ওনাকে বলছি আপনার কোনো গ্যাপ দেবেন না, আপনি শুধু কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন। আর উনি ভিডিও আপলোড করতেছেন। এমন সময় স্টার সেটআপ করার প্রায় 1.5 মাসের মাথায় ওনাকে কিন্তু সোনার হরিণ যেটা কন্টেন্ট মনিটাইজেশন সেটা আপনারা দেখতেই পাচ্ছেন নিজ চোখে। তো এখান থেকে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি বা যেটা বলতে চাচ্ছি, দেখুন আপনারা অনেকে আছেন আজকে 1 বছর ধরে বা 6 মাস ধরে বা 5 বছর ধরে, 2 বছর, 1 বছর যাই হোক না কেন আপনি ফেসবুকিং করছেন শুধুমাত্র আর্নিং বা ইনকাম করার জন্য। তো আপনারা যারা ইনকাম বা আর্নিং করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো একটা, আপনি এই বিষয়টা হয়তো জানেন যে ফেসবুকে যখন 500 ফলোয়ার হয়ে যায় তখনই কিন্তু স্টার সেটআপ দিয়ে দেয়, আর সেই স্টার সেটআপটা দ্রুত করে আপনারা করে ফেলবেন। আমরা অনেকে আছি মনে মনে ভাবছি যে আমাকে সোনার হরিণ বা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেখ, তার পরবর্তীতে আমি স্টার সেটআপটা করবো বা প্রে আউট করবো, এখন করে কি লাভ। আমি আপনাদেরকে বলতে চাই স্টার সেটআপ যত দ্রুত করতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু আপনি তত দ্রুতই পাবেন। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। অনেক ভাইয়েরা আছেন যাদের 10,000, 15,000, 20,000 ফলোয়ার রয়েছে, এখনও কিন্তু স্টার সেটআপও কমপ্লিট করেননি, মনিটাইজেশনও পাননি। তো আর অনেকেই আছেন মাত্র 2,000, 1,000, 1,500, 1,300 ফলোয়ার দিয়েও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছেন, এটা আপনারা নিজ চোখেই এখন দেখতে পাচ্ছেন। তো এখন প্রধান যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে প্রে আউট সেটআপটা কমপ্লিট করা।
তো আপনারা যারা যারা ফেসবুকিং করছেন অবশ্যই পে আউট সেটআপগুলো আগে কমপ্লিট করে ফেলার চেষ্টা করুন এই মাসের মধ্যেই। এটা হলো প্রথম কারণ। দ্বিতীয় নাম্বার যে ভুলটি আমরা করে থাকি সেই ভুলের জন্য কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন থেকে অনেক পিছিয়ে আছি বা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলো পাচ্ছি না। সেই কারণটি কি? ধরুন আমরা পোস্ট করি, তো আসলে প্রতিদিনই কয়টা পোস্ট করা দরকার এবং প্রতিদিনই কয়টা ফটো আপলোড করা দরকার, প্রতিদিনই আমাদেরকে কয়টা ভিডিও আপলোড করা দরকার, সে বিষয়টা আমরা অনেকেই জানি না। আর সে বিষয়গুলো না জানার কারণেও কিন্তু আমরা অনেকে আছি অনেকদিন ফেসবুকিং করার সত্ত্বেও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছি না। তো আমি আপনাদেরকে বলবো এ বিষয়ে কিন্তু আমার ইউটিউবে ভিডিও আছে যে আপনি প্রতিদৈনিক কয়টি পোস্ট করা ভালো, সেই ভিডিওটি আপনি চাইলে দেখে আপনি সেই নিয়মে কাজগুলো করুন। মাত্র 7 ডে থেকে মাত্র 14 থেকে 15 দিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন, এখনও যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাননি। এবার চলুন তৃতীয় নম্বর কোন ভুলটি আমরা করে থাকি। তৃতীয় নম্বর ভুলটি হচ্ছে আরও গুরুত্বপূর্ণ, আর যে ভুলটির জন্য আমরা আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েও আর্নিং করতে পারি না অথবা পাওয়ার পরেও আমরা সেখান থেকে ভালো একটা কিছু সংগ্রহ করতে পারি না। সেই কারণটা কি বা সেই ভুলটা কি? সেটা হচ্ছে আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গিয়েছি আর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি সঠিক নিয়মে সেটআপ না করার কারণে আমরা অনেকে আছি সেটআপ করেছি বা সেটআপ পেয়েছি কিন্তু আর্নিং করতে পারছি না। মাস শেষে দেখা যায় আমাদের পেজে $10, $5, $30 চলে আছে, $100 কখনোই হয় না। তো আমি তাদেরকে বলবো যখনই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন দ্রুত করে সুন্দর করে সেটআপ করার চেষ্টা করবেন, যাতে করে নির্ভুলভাবে কোনো ধরনের ভুল না হয়, সেই বিষয়টিও লক্ষ্য রাখবেন। তাহলে বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কোন তিনটি স্টেপ লক্ষ্য রাখা জরুরি একটা পেজ বা প্রোফাইল থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য।